মানুষের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, আপনার রাষ্ট্রীয় জীবনে, আর্থিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সব ক্ষেত্রে এই রোজা এই মাসে এটা কল্যাণ বয়ে আনে। সুবহানাল্লাহ। কারণ রোজা থেকে আমরা, আমি বেশি বিস্তারিত বলতেছি না, রোজা থেকে যত শিক্ষা আছে এই শিক্ষা যখন আমরা এগারো মাসে কাজে লাগাবো তখন এটা মানুষের ব্যক্তি জীবন থেকে ধরে আন্তর্জাতিক জীবন পর্যন্ত এটা প্রতিফলন ঘটে। সুবহানাল্লাহ। এরপরে এই রোজা রোজা থেকে শিক্ষা নিয়ে আমরা আদর্শ একটা সমাজ সমাজ গঠন করা এটা একদম সহজ হয়ে যায়। কারণ রোজার মধ্যে মানুষ অশ্লীল কোনো কথা বলে না, অশ্লীল কোনো কথা শুনে না, অশ্লীল কোনো কিছু দেখে না, অশ্লীল কোনো কাজে পায়ে হেঁটে যায় না, অশ্লীল কোনো কিছু ধরে না। এই শিক্ষাটা যদি আমরা সমাজে, রাষ্ট্রে, ঘরে, ব্যক্তিগত জীবনে আপনার প্রত্যেকটা স্তরে যদি আমরা নিয়ে যেতে পারি, তাহলে একটা আধুনিক এবং ইসলামিক একটা সমাজ বিনির্মাণ করার করার জন্য এই রোজার শিক্ষার কোনো কি নাই, বিকল্প নেই।